আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব হযরত হুদ আলাইহিস সালাম এর জীবনীর আদ সম্প্রদায়ের ধ্বংসের বর্ণনা ও হযরত হুদ আলাইহিস সালাম এর ইন্তেকাল সম্পর্কে। অবশেষে হুদ আলাইহিস সালাম বলেন, আযাবের প্রতি যখন তোমাদের এতই আগ্রহ, তাহলে শুনে রাখো, আল্লাহর আযাব তোমাদের থেকে দূরে নয়, বরং শীঘ্রই তোমরা অবলোকন করবে, আর তখন তোমাদের কিছুই করার থাকবে না। এরপরও তাদের আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধাচরণ এমন চরমে পৌঁছল যে আল্লাহ তাআলা তাদের প্রতি আযাব পাঠানোর সিদ্ধান্ত নিলেন। প্রাথমিক পর্যায়ে 3 বছর পর্যন্ত বৃষ্টি বন্ধ করে দিলেন, ফলে দেশে দুর্ভিক্ষ দেখা দিল। আর দুর্ভিক্ষ এমন চরম আকার ধারণ করল যে তাদের নাকের ডগায় রুহ এসে পড়ল। তখনকার যুগে প্রথা ছিল, তারা কোনো বিপদ আপদে পতিত হলে সকলে মিলে মক্কা শরীফে আল্লাহর ঘরের সামনে সমবেত হয়ে বিপদ দূর করার জন্য আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করত। প্রথা অনুসারে তারা নিজেদের মধ্য হতে কিছু লোককে মক্কায় পাঠালো, যাতে তারা সেখানে গিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করেন, তিনি যেন তাদের উপর থেকে বিপদ দূর করে দেন আর বৃষ্টি বর্ষণ করেন। তৎকালে মক্কায় অমালিকা বংশের কিছু লোক বসবাস করত। তখন আমালিকা সম্প্রদায়ের প্রধান ছিল মুয়াবিয়া বিন বকর। বিনদেশি যেসব লোক মক্কায় আসত তাদের মেহমানদারি আমালিকা বংশের লোকেরা করত। এই হিসাবে আদ জাতির প্রতিনিধি দলও মুয়াবিয়া বিন বকরের মেহমান হল। দুর্ভিক্ষের কারণে তারা এক দীর্ঘ সময় ধরে ভুখানাঙ্গা ছিল। মক্কায় পৌঁছে ভালো ভালো খাদ্য আর পেট ভরে খাওয়ার সুযোগ পাওয়ায় তারা স্বীয় সম্প্রদায়ের কথা বেমালুম ভুলে গিয়েছিল। তাদের সম্প্রদায়ের লোকেরা যে উদ্দেশ্যে তাদেরকে পাঠিয়েছে তা তারা ভুলে গিয়েছিল। মুয়াবিয়া বিন বকর লজ্জার কারণে নিজে কিছু বলতে পারলেন না, তাই তিনি গায়িকাদেরকে কিছু কবিতা শিখিয়ে দিলেন। কবিতাগুলোর অর্থ ছিল, হে লোকেরা, তোমাদের সম্প্রদায়ের জন্য দোয়া করো, যাতে তাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেন। তোমরা তো এখানে ভোগবিলাসে মত্ত, কিন্তু তাদের অবস্থা খুব খারাপ ও নাজুক। গায়িকাদের মুখে এই কবিতা শুনে তারা সতর্ক হয়ে গেল এবং দোয়া করার জন্য কাবাঘরের সামনে উপস্থিত হলো। সেখানে গিয়ে দোয়া করল। দোয়ার পর সাদা, কালো ও লাল বর্ণের তিন খণ্ড মেঘ আকাশে দেখা গেল। আর তখন আসমান হতে এক আওয়াজ এলো যে, তোমরা মেঘ খণ্ডত্রয় হতে যে কোনো একটি স্বীয় সম্প্রদায়ের জন্য বেছে নাও। তারা মেঘখণ্ডত্রয় হতে কালো বর্ণের মেঘখণ্ডটি বেছে নিল। তাদের ধারণা ছিল যে কালো মেঘে অধিক পানি থাকবে, তাই অধিক পানি লাভের উদ্দেশ্যে এই কালো মেঘখণ্ড নিজেদের জন্য পছন্দ করেছিল।
অতঃপর কালো মেঘখণ্ড তাদের সাথে তাদের সম্প্রদায়ের দিকে উড়ে চলল। মেঘখণ্ড নিকটবর্তী হলে তাদের সম্প্রদায়ের লোকেরা তা দেখতে পেয়ে খুব আনন্দিত হল। কিন্তু আদ জাতির এক মহিলা মেঘখণ্ডটি দেখে বুঝতে পেরেছিল যে এই মেঘ রহমতের মেঘ নয় এবং এটা আযাব হিসেবে জনপদের দিকে আসছে। আল্লামা আলুসি রাদিয়াল্লাহু তাআলা এর বর্ণনায় উল্লেখ করেছেন, যার সার কথা হলো, এই মেঘখণ্ড যে আযাব নিয়ে এসেছিল, এক মহিলা সর্বপ্রথম বুঝতে পেরেছিল যে মেঘখণ্ডটি পানির পরিবর্তে অগ্নি বহন করে জনপদের দিকে এগিয়ে আসছে। পরবর্তীকালে আযাব অবতীর্ণ হওয়ার পর অন্যান্যরাও বুঝল যে প্রকৃতপক্ষে এটা বৃষ্টি বহনকারী মেঘ নয়। মেঘখণ্ড আদ জাতির জন্য শান্তিদায়ক বৃষ্টির বদলে আল্লাহর আযাব হয়ে আগমন করেছে। ক্রমাগত 7 রাত 8 দিন পর্যন্ত ঝড় বইতে থাকে। ঝড় এত প্রবল বেগে প্রবাহিত হচ্ছিল যে আদ জাতির সুদৃঢ় অট্টালিকাসমূহ ভেঙে চূর্ণ বিচূর্ণ করে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। বড় বড় বৃক্ষসমূহ চর্বিত ঘাসের ন্যায় শিকড়সহ তুলে নিক্ষেপ করছিল। শক্তির দাবিদার আদ সম্প্রদায়ের লোকদেরকে একজন একজন করে উপরে তুলে সেখান থেকে মাথা নিচের দিকে করে নিক্ষেপ করে সকলকে ধ্বংস করে দিল। মাত্র 4000 লোক যারা হযরত হুদ আলাইহিস সালাম এর অনুগত ছিল, তারাই বেঁচে ছিল। অন্য বর্ণনায় হযরত হুদ আলাইহিস সালাম যখন বুঝতে পারলেন যে আল্লাহ তাআলার তরফ থেকে আযাব আরম্ভ হয়ে গিয়েছে, তখনই তিনি যেখানেই ছিলেন তার চতুষ্পাশে একটি বৃত্ত আঁকেন। তদ্রূপ মুমিনদের চতুষ্পাশে আর একটি বৃত্ত এঁকে দিলেন। মুমিনদের কাছে উক্ত বায়ু ছিল সুশীতল বাতাসের ন্যায়। তারা এই বাতাসের সাহায্যে আরও অধিক আরাম ও সুখ ভোগ করেছিল। অথচ এই বায়ুই আদ জাতিকে তাদের ঘরবাড়ি ও গাছপালা সহ তাদেরকে উপরে তুলে দূরে দূরে নিক্ষেপ করছিল। দেখে মনে হচ্ছিল যে পাথরের বৃষ্টি। আদ সম্প্রদায়ের প্রতি নাজিলকৃত আযাব যে কত প্রবল ছিল তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের মাধ্যমেই উপলব্ধি করা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই আকাশ মেঘাচ্ছন্ন দেখতেন, তখনই আদ জাতির আযাবের কথা স্মরণ করে অস্থির হয়ে পড়তেন। আকাশ মেঘাচ্ছন্ন দেখলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র চেহারা বিবর্ণ হয়ে যেত। তিনি অস্থির হয়ে পড়তেন। একবার ঘরের বাইরে আসতেন, আবার ঘরের ভিতরে যেতেন, কখনো হাঁটাহাঁটি করতেন, আবার কখন বা বসে পড়তেন। বৃষ্টি হওয়া শুরু হলে চিন্তা ভাবনা দূরীভূত হয়ে মুখমণ্ডলের বর্ণ স্বাভাবিক অবস্থায় ফিরে আসত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, একদিন আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আকাশ মেঘাচ্ছন্ন দেখলে আপনার এই অবস্থা কেন হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বলেন, হে আয়েশা, আকাশে মেঘ দেখা দিলে আমি তো জানি না যে এটা কেমন মেঘ, না জানি এটা ওই সম্প্রদায়ের মেঘের ন্যায় হয়ে যায় যে সম্প্রদায়ের লোকজন আকাশে মেঘখণ্ড দেখে খুব আনন্দিত হয়ে বলেছিলেন, এটা আমাদের প্রতি বৃষ্টি বর্ষণ করবে যাতে আমরা প্রশান্তি লাভ করব। হযরত হুদ আলাইহিস সালাম এর ইন্তেকাল। হযরত হুদ আলাইহিস সালাম এর ওফাত ও তার কবর সম্পর্কে আরবের অধিবাসীরা বিভিন্ন দাবি করে আসছে। যেমন হাজরামাউতের অধিবাসীদের দাবি হল যে আদ জাতির ধ্বংসের পর হযরত হুদ আলাইহিস সালাম হিজরত করে হাজরামাউত শহরে এসেছিলেন। এখানে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বরমুত উপত্যকার সন্নিকটে হাজরামাউত শহরের পূর্ব পাশের তারিম নামের একটি শহর আছে। এই শহরের অদূরে তিনি সমাহিত হন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে হাজরামাউতে বালুর লাল পাহাড় নামক একটি স্থান আছে, উক্ত স্থানে হযরত হুদ আলাইহিস সালামের কবর রয়েছে। তার শিয়রের পাশে একটি ঝাউগাছ স্থানটির শোভাবর্ধন করছে। অপরদিকে ফিলিস্তিনের অধিবাসীদের দাবি হল যে তিনি ফিলিস্তিনে সমাহিত হয়েছেন। তারা সেখানে তার সমাধি নির্মাণ করেছে, তার শরণার্থে সেখানে মাহফিলও করে থাকে। কিন্তু হাজরামাউত সম্পর্কে যে বর্ণনা সেটাই অধিক সহি ও বিবেকসম্মত, কেননা আদ জাতির বসতি তো হাজরামাউতের কাছেই ছিল। সুতরাং আদ সম্প্রদায় ধ্বংস হয়ে যাওয়ার পর আশেপাশে কোনো এলাকায় বসবাস করাই যুক্তিসঙ্গত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।